আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব ইসরায়েলে তিনশো সত্তরটি ক্ষেপণাস্ত্র হামলা করেছে ইরান। এরপর রয়েছে এবার ইসরায়েলে সুইসাইড ড্রোন পাঠিয়েছে ইরান। এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইসরায়েলে তিনশো সত্তরটি ক্ষেপণাস্ত্র হামলা করেছে ইরান। সংঘাত শুরু হওয়ার পর থেকে ইরান মোট তিনশো সত্তরটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও শতাধিক ড্রোন ইসরায়েলকে লক্ষ্য করে নিক্ষেপ করেছে। সোমবার মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এক অপর তথ্য জানিয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী কার্যালয় জানিয়েছে, সোমবার সকাল পর্যন্ত এই হামলায় দেশটির অন্তত চব্বিশ জন নিহত, পাঁচশো বিরানব্বই জন আহত হয়েছে। আহতদের মধ্যে দশ জনের অবস্থা আশঙ্কাজনক। ইরানি হামলায় ইসরায়েলের অন্তত তিরিশটি স্থানে আঘাত লেগেছে বলে জানানো হয়েছে। অন্যদিকে শুক্রবার থেকে শুরু হওয়া সংঘাতে ইরানে অন্তত দুইশো চব্বিশ জন নিহত হয়েছে বলে জানিয়েছে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়। ভিডিও ফুটেজে দেখা গেছে হাইফার আশেপাশে বিস্ফোরণ হচ্ছে এবং সেখানে ঘরবাড়িতে অগ্নিকাণ্ড ও অবকাঠামো ক্ষয়ক্ষতি হয়েছে। অন্যদিকে রবিবার পর্যন্ত ইরানে নিহত হয়েছে দুইশো চব্বিশ জন বলে জানিয়েছে দেশটির মন্ত্রণালয়। এবার ইসরায়েলে সুইসাইড ড্রোন পাঠিয়েছে ইরান। ইসরায়েলে হামলার পর কঠোর জবাব দিতে শুরু করেছে ইরান। দেশটি এবার ইসরায়েলে সুইসাইড ড্রোন পাঠিয়েছে। সোমবার বার্তা সংস্থা তাসনিম নিউজ এজেন্সি এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। ইরানের সেনাবাহিনীর ground forces commander brigadier general Kiumars Heidari বলেন, সেনাবাহিনী গত দুই দিন ইসরায়েলি লক্ষ্যবস্তুতে আঘাত হানতে কয়েক ডজন সুইসাইড ড্রোন নিক্ষেপ করেছে। গত আটচল্লিশ ঘন্টায় সেনাবাহিনী ইসরায়েলি আগ্রাসনের প্রতিশোধ হিসেবে ইসরায়েলি লক্ষ্যবস্তুতে বিস্ফোরণ ঘটাতে এই ড্রোন নিক্ষেপ করেছে। এই অভিযানে ব্যবহৃত ইরানের সেনাবাহিনীর শক্তিশালী আত্মঘাতী ড্রোনগুলোর মধ্যে আরাশ অন্যতম। এই ড্রোনের পরিসর দুই হাজার কিলোমিটার। জেনারেল হেইদারি বলেন, সেনাবাহিনীর গ্রাউন্ড ফোর্সেস ড্রোন ইউনিটগুলো ইসলামী বিপ্লব গার্ড কার্পস মহাকাশ বাহিনীর সঙ্গে সমন্বয় করে কাজ করছে। আইআরজিসি গত শুক্রবার থেকে ইসরায়েলি শাসনের বিরুদ্ধে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ঝাঁক নিক্ষেপ করেছে। গত শুক্রবার ইসরায়েলের হামলার জবাবেই ইরানের এই প্রতিশোধমূলক হামলা শুরু করেছে। ইসরায়েলের চালানো এই হামলার সামরিক কর্মকর্তা, পারমাণবিক বিজ্ঞানী এবং সাধারণ মানুষসহ কয়েক ডজন ইরানি নিহত হয়েছে। ইসরায়েলি শাসনের বিরুদ্ধে ইরানের সর্বশেষ হামলা সোমবার ভোরে শুরু হয়। এ সময় আইআরজিসি দ্বারা নিক্ষেপিত বেশ কয়েকটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তেল আবিব, হাইফা এবং অধিকৃত ভূখণ্ডের মধ্যে উত্তরাঞ্চলের শহর যেমন বেইন ব্রাকে লক্ষ্যবস্তুতে আঘাত হানে।